Welcome back to our channel. আজকে আবারও আপনাদের জন্য একটা নতুন ভিডিও এসেছে, সেটা ক্যান্ডেলস্টিকের ভিডিও। এবং এই ক্যান্ডেলস্টিকের ভিডিওতে আমরা যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে কি সুন্দরভাবে আমাদের একজন স্টুডেন্ট সেটাকে বানিয়েছে। যেখানে ক্যান্ডেলে দেখতে পাচ্ছেন যে একটা গ্রিন ক্যান্ডেল, এখানে লেখা আছে দাম বেড়েছে এমন ক্যান্ডেলস্টিক, দাম কমেছে এমন ক্যান্ডেলস্টিক, সেটা হচ্ছে রেড। এবং তার হাই লো শ্যাডো এবং বডিগুলো, আপার শ্যাডো লোয়ার শ্যাডো এবং তার রিয়েল বডি, প্রত্যেকটা ওপেন প্রাইস কোথায় হয়, স্ট্রাইক ক্লোজিং প্রাইস কোথায় হয়, এবং গ্রিন ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেন প্রাইস কোথায়, ক্লোজিং প্রাইস কোথায়, রেড ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেন প্রাইস কোথায়, ক্লোজিং প্রাইস কোথায়, বাংলাতে পর্যন্ত লেখা আছে। তো আপনারা যারা ক্যান্ডেলস্টিক নিয়ে পড়াশুনো করতে চান তারা এই ভিডিওটাকে আরেকবার দেখে নেবেন। এবং দেখুন এখানে লেখা আছে যে ড্রাগন ফ্লাই ডোজি কিভাবে কাজ করে, এবং এখানে লেখা আছে দেখুন যে ড্রাগন ফ্লাই ডোজি ক্যান্ডেল একদম বেশে হলে একটা আপ ট্রেন্ড মুভ হয়। ডোজি ক্যান্ডেল শুরু হওয়ার দরুন এর ওপেন বা বাই এবং ক্লোজ বা সেল প্রাইস প্রায় সমান হয়। ওকে, তো এখানে লেখা আছে খুব সুন্দরভাবে ও কিন্তু লিখেছে। এবং ওকেই আমি বললাম যে, মানে ও নিজে থেকেই বললো যে আমি একটা খাতাতে করে ভিডিওটা করছি, করে আমি আবার পাঠাবো। আমরা অলরেডি এটা বিনিয়োগ বাংলাতে একবার দিয়েছিলাম। এবার আসি গ্রেভস্টোন ডোজি। এখানে লিখেছে যে গ্রেভস্টোন ডোজি রেজিস্ট্যান্স ক্যান্ডেলে সব সময় আপ সাইডে দেখা যায় এবং গ্রেভস্টোন ডোজি সব সময় ডাউন ট্রেন্ড ফরম্যাট করে বা ডাউন ট্রেন্ড ফরমেশন করে। এবং দেখুন গ্রেভস্টোন ডোজিটা পুরো লাইন করে দাগ দেওয়া আছে, এবং যখন ও ভিডিওটা বানিয়েছে তখন ওটা জুম করেছে। তো দেখুন এই পার্টিকুলার বিষয়গুলো আপনারা যদি নিজেরা প্রত্যেকে করেন বা খাতাতে, বা ও প্রচুর পরিমাণে খেটেছে, আমি আপনাকে এত খাটার কথা বলছি না, আমি যখন আবার চার্ট প্যাটার্ন নিয়ে আসবো আমি দেখাবো ও কি সুন্দরভাবে এটাকে বানিয়েছে, ওই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। এবং এরপরে যদি দেখি যে দেখুন এখানে ডোজি ক্যান্ডেলটাকেও কী সুন্দরভাবে বানিয়েছে, যে কোথায় ডোজি তৈরি হচ্ছে এবং সেই ডোজি হলে এটা কি হয়, আমাদের ডোজি মানেই জানবেন যে কোথাও গিয়ে একটা কনফিউজিং ক্যান্ডেল, মার্কেট কোথাও গিয়ে কনফিউজড হয়ে আছে। এবং এই যে স্পিনিং টপ যে ক্যান্ডেলটাও বানিয়েছে আর কি, এবং ডোজি ক্যান্ডেলগুলোর ক্ষেত্রেও কিন্তু একটা কনফিউজিং ক্যান্ডেল। তো স্পিনিং টপ ক্যান্ডেলটা কী কাজ করছে, কিভাবে কাজ করে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু ও ডিটেলসে এখানে দেখিয়েছে। এবং আমার মনে হয় এগুলো আপনারা দেখতে থাকলে এগুলো আপনাদেরই উপকারে আসবে। এবং প্রত্যেকটা ক্যান্ডেলকে আমি আরও ডিটেলসে এখানে দেখাতেই পারি, সেটা বিষয় না, কিন্তু প্রত্যেকটা ক্যান্ডেল যেন আপনাদের মনে থাকে, এইটা হচ্ছে বিষয়। এবারে আসছি হ্যামার। হ্যামার কোথায় তৈরি হচ্ছে? দেখুন সাপোর্টে তৈরি হচ্ছে, এবং এই সাপোর্টে তৈরি হওয়ার দরুন কী হয়েছে, এখান থেকে কী হবে, একটা আপ ট্রেন্ড হবে। আপনারা জানা আমাদের আগেকার একটা ক্যান্ডেলস্টিকের ভিডিও অলরেডি দেওয়া আছে প্রায় 20-30 মিনিটের, সেখানে এই বাংলাতে হয়তো বা খাতার মতন করে দেখতে পাবেন না, কিন্তু তারা এটা দেখতে পাবেন। সেখানে আপনারা ওই ভিডিওটা গিয়ে দেখতে পারেন। যারা এই ভিডিওটা দেখতে এসেছেন বা দেখছেন তারা একবার ওই ভিডিওটা দেখতে পারেন। কখনও হয়তো আপনাকে ফোনটা ঘুরিয়ে নিয়ে একটু দেখতে হতে পারে, একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ ও খুব কষ্ট করে পাঠিয়েছে যাতে আমি এটা রেকর্ড করে অন্ততপক্ষে এই ভিডিওটা পোস্ট করি। তো সবাই দেবা লিখে দেবাকে thanks জানাতে পারেন, ওর নাম দেবা, তো সবাই thanks জানাতে পারেন। এবার আসছি আমরা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল। বলছে আপ ট্রেন্ড বা ডাউন ট্রেন্ড দুটোতেই এটা হতে পারে, সবুজ বা লাল হতে পারে। ইনভার্টেড হ্যামার হলে আপ ট্রেন্ডে হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি লাল হয় তাহলে ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা বেশি। অবশ্যই যখন আমরা ডাউন ট্রেন্ডের কখন মানে কোনো যদি এটা দেখুন ইনভার্টেড হ্যামার যদি বেসে ফরমেশন হয় তাহলেই সেটা কিন্তু আপ ট্রেন্ড ফরমেশন করে। যদি এটা উপরের দিকে উঠে যায় মানে রেজিস্ট্যান্সে তৈরি হয়, তাহলে কিন্তু এটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল।